দেশের পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় প্রায় 14,500 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে Centre for Policy Dialogue CPD। এ অঙ্ক 2024-25 অর্থ বছরের জাতীয় বাজেটের 1.81%। রোববার রাজধানী ধানমন্ডিতে সিপিডির কার্যালয়ে বন্যার ক্ষয়ক্ষতি ও পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। বিস্তারিত নাইম কামালের রিপোর্টে।
সম্প্রতি ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ১১ জেলায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। তলিয়ে যায় হাজার হাজার হেক্টর ফসলি জমি, মৎস্য ঘের, ঘরবাড়ি, সড়ক মহাসড়ক। স্মরণকালের ভয়াবহ এ বন্যায় পানিবন্দী হয়ে পড়েন কয়েক লাখ মানুষ। সিপিডির হিসেবে ক্ষয়ক্ষতির পরিমাণ ১৪,৪২১ কোটি টাকা।
কৃষি এবং বনায়ন যে খাত, তার ভিতরেই ক্ষতিটা সবচেয়ে বেশি হয়েছে ৫,১৬৯ কোটি টাকার মতন, যেটা সর্বমোট যেই ক্ষয়ক্ষতি হয়েছে তার মোটামুটি ৩৫%-এর বেশি, প্রায় ৩৬%। এর পরবর্তীতে আমরা দেখি যে অবকাঠামো খাতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং তারপরে আবাসন খাতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে।
সিপিডির নির্বাহী পরিচালক জানান, বন্যায় যে পরিমাণ ক্ষতি হয়েছে তা ২০২৪-২৫ অর্থবছরের জাতীয় বাজেটের ১.৮১%।
এই বন্যার কারণে যেহেতু পুরো এলাকায় প্লাবিত হয়ে যায়, সেখানে ঘর বাড়ি যেমন প্লাবিত হয়, সেরকমই কৃষি এবং গবাদি পশু, মৎস্য সম্পদ, শিল্প সমস্ত কিছুই কিন্তু নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। অবকাঠামোগত রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল, ক্লিনিক ইত্যাদি, এবং যার কারণে কিন্তু ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়।
বন্যায় ক্ষয়ক্ষতি কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে সরকারের প্রতি আহ্বান জানান সিপিডির গবেষণা পরিচালক।
আগামীতে ব্যক্তি খাতের এই সমস্যা চিহ্নিত করে এবং সমাধানের জন্য লং টার্ম ক্রেডিট সাপোর্ট লাগবে, অর্থাৎ বাড়িঘর ঠিক করবার জন্য আপনাকে ক্রেডিট সাপোর্ট দিতে হবে, লো কস্ট ক্রেডিট সাপোর্ট দিতে হবে, যেগুলো কিন্তু পূর্বের এতটা হয়তো বড়ভাবে প্রয়োজন হতো না। সুতরাং সেই রকম ধরনের আমাদের নতুন ধরনের ফাইন্যান্সিং স্ট্রাকচার বা যে জিনিসগুলো, এটা আগামীতে আমাদের জন্য অনেক বেশি আসবে বলে আমাদের কাছে মনে হয়।
বন্যার ভয়াবহতা থেকে রক্ষায় সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি কৃষি ঋণ সহজীকরণ সহ বেশ কিছু সুপারিশ করেছে CPD. Naim Kamal, GTV News, Dhaka.